ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন অমান্য করায় শরীয়তপুরের ডামুড্যা উপজেলার মিসার্স পাইক ব্রিক্স হাওলাদার ইটভাটার চুল্লি ভেঙে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এর আগে 13ই ডিসেম্বর এই ভাটাকে 2 লক্ষ টাকা জরিমানা ও ভাটায় ইট পোড়ানো ফায়ার সার্ভিসের পানি দিয়ে নিভিয়ে দেওয়া হয়। তারপরেও নিষেধাজ্ঞা অমান্য করে চলছিল ইট ভাটা। অভিযোগ পেয়ে রোববার 9 মার্চ দুপুরে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার ভূমি ও পরিবেশ অধিদপ্তর এ অভিযান পরিচালনা করেন। শরীয়তপুর পরিবেশ অধিদপ্তর সূত্রে জানা যায়, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের 4 ধারা অনুযায়ী লাইসেন্স না থাকা ও একই আইনের 8 ধারা অনুসারে নিষিদ্ধ এলাকায় ভাটাটি স্থাপন করায় পরিবেশ অধিদপ্তর ও ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার ভূমি মিসার্স পাইক ব্রিক্সকে অভিযান পরিচালনা করেন। অভিযানে ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল মালেকের নির্দেশে ভাটাটির চুল্লি ভেঙে ফেলা হয়। একই সাথে ফায়ার সার্ভিসের মাধ্যমে কাঁচা ইট পানি দিয়ে নষ্ট করে দেওয়া হয়। পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান বলেন, পরিবেশগত ছাড়পত্র ও ইট পোড়ানোর লাইসেন্স না থাকায় বায়ু দূষণ নিয়ন্ত্রণে এ অভিযান পরিচালনা করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানের সময় ডামুড্যা থানা পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন।
ভাই, বাইরে যান, ভাই, বাইরে যান, বাইরে যান।